আপনারা নিশ্চয় অবগত আছেন যে আমেরিকা সহ সমগ্র বিশ্বরে অবাক করা একজন প্রফেসর সুবর্ণ আইজেক বাড়ি, তাইন আমরার বরাকভ্যালি তাইতরা। তানোর বয়স হইল মাত্র বারো বৎসর। তাইন হইলা গিয়ে ওয়ার্ল্ডের youngest professor from the University of New York, U S A. আগামী তেরো আগস্ট শিশু ও বিজ্ঞান সম্মেলন একটা অনুষ্ঠান হইব পাথারকান্দি সেন্ট্রাল পাবলিক স্কুল। এই অনুষ্ঠানও তাইন উপস্থিত হইয়া বক্তব্য রাখবা এবং ছাত্রছাত্রীসকলের বিভিন্ন ধরনের গাণিতিক প্রশ্নের উত্তর দিবা এবং ছাত্রছাত্রীসকলের লগে কথোপকথন করবা। আপনারা অত্র এলাকার যারা আছেন, বরাকবাসী তথা এই সেন্ট্রাল পাবলিক স্কুলের আশপাশে যারা আছেন, আপনারা যারা আইতে পারবা, আপনারা বাচ্চারে লইয়া এই অনুষ্ঠানে উপস্থিত হইবা। এখানে উপস্থিত হইলে আপনার বাচ্চা অনেক কিছু বুঝতে পারবো, অনেক কিছু জানতেও পারবো, অনেক কিছু শিখতেও পারবো। গতিকে আমরা বরাক কণ্ঠর পক্ষ থেকে অনুরোধ হইল, আপনি আপনার বাচ্চারে লইয়া এই অনুষ্ঠানে উপস্থিত হইবা। এই সুবর্ণ আইজেক বাড়ি যে স্যার, তাইন ও বারো বছর বয়সে একটা বই লেখছেন, যে বইটার নাম হইল কি দা লাভ। আপনারা গুগলের মাধ্যমে বা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে সার্চ করলে পাইবা যে এই বই তানোর মানে সারাংশটা হইল গিয়া যে ঘৃণারে দূর করা, দা লাভ বইয়ের নাম। আর মানুষের মধ্যে থেকে যে ঘৃণা আছে, এই ঘৃণারে দূর করা, ভালোবাসায় পরিণত করা। তো তানোর বিষয়ে আপনারা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে সার্চ করলে আরও বহুত কিছু জানতে পারবা। আর তখন আপনি আপনার বাচ্চা কি আপনিও যাওয়ার লাগি ইচ্ছা জাগবো আপনার মাঝে। আমরা যখন শুনছি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যে আপনার এই তাইন আইতরা, মানে কইছি পাথারকান্দি কি আরও দূর হইলেও আমরা যাইমু। তো সুতরাং আপনারা অনুরোধ রইল এই অনুষ্ঠানে উপস্থিত হইবা। তৎসঙ্গে আমরা বরাক কণ্ঠর পক্ষ থেকে আমি ধন্যবাদ জানাই আর এআরডি ফাউন্ডেশনের চেয়ারম্যান তথা University of Science and Technology মেঘালয়ার চ্যান্সেলর আচার্য মেহবুবুল হক স্যাররে, আপনি আমরা বরাকবাসীর লাগি এই সুবর্ণ সুযোগটা করিয়া দেওয়ার লাগি। এবং আমি বরাকবাসীর অনুরোধ করিয়ার আপনারা এই সুবর্ণ সুযোগটা মিস করবা না, আপনারা এই প্রোগ্রামে উপস্থিত থাকবা। ধন্যবাদ।